Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা চলে আসছি এই কুরবানির ছাগল কিনতে, ফতুল্লা হাটে আসছি। তো চলুন দেখি, ছাগল কিনতে আসছি, ভিতরে যাই। চলে আসছি আমরা ছাগলের হাটে ফতুল্লা, দেখি এখান থেকে ছাগল হয় কিনা। মাশাআল্লাহ, এখানে কিছু চমৎকার চমৎকার গরু আছে। দেখ গরুটা দেখছিস? নিয়ে নে সিঙ্গানা দেখ গরুটা, নেপালিটা অস্থির।
শিংটা দেখছো?
হ্যাঁ, এটা আমি দেখছি। এটা কত বেচে রে? ও ভাই, কত হয়েছে ভাই? এক লাখ আটত্রিশ। সুন্দর হয়েছে রে, সেরকম না? হ্যাঁ,
কত?
তিন টাইমে বা সিংটার বোতল লাখ। পানি খেয়েছে কদ্দূর? আতো আলগি দিয়ে দেখতো কোনটা ওজন হবো।
ওগুলা ছোট।
গোটা সুন্দর, মধু মধু, মাশাআল্লাহ অনেক সুন্দর খাসিটা। তিনটা আসটাই তিনটা লাখ, তিনটে দেড় লাখ।
সাতাশি হাজার টাকা দাম কইছে।
একটা একটা কত পয়সা?
ওটা পঞ্চাশ কেজি ওজন। না, ওটা আপনি মাইপা দিবেন, স্কেল মাইপা কয় আমি মাইপা লইছি।
না অত
ওর হইলো পিঠা বেচে যে গুরস্থানের নিচে রে।
তো বেচবো নি সাড়ে পাঁচশো টাকা করে।
হুম
জিমটা হাতের দিকে গেল, জিমটা হয়েছে মনে হয়।
টলার এই গরু হেন অনেক গিলে আছে রে, কি হেন তো পর আট বয় পড়ছে।
এই বিউতন দিয়ে আটশো টাকা কেজি নিন।
হ্যাঁ ছয়শো টাকা কেজি কালকে তিনটা কিনছি, মেয়ে দুই তিনটা কিনছি মঙ্গলবার। না পঞ্চাশ হবে না, এটা সর্বোচ্চ চল্লিশ। কাশে
পালেননি?
কিনে আনছি বাবা, ছেলে ব্যবসা করে তো,
কিনে আনছে। কত জোড়া?
সিরাজগঞ্জ সারাপুর।
সাত
দামটা
পঞ্চাশ টাকা
এই জোড়া কত?
নিজে অশ্লীল।
পঞ্চাশ।
ওটা ট্রাকে তাইলো
পঁচিশ নয়।
জিনিস ভালো দেন, পানি টানি খাওয়ান দেন, দেন পানি খাওয়া।
হ্যাঁ পানি খা।
আর এগুলো আমি
গরু
আমার সিরাজগঞ্জ ছাগল
না কালাই
ওনার ঘরই আলাদা।
কয়টায় দুইটি আনছিলেন?
দেন আপনি
দেখছি কেন
এবছর আপনি মনে করেন যে সব কাবু ছাগল পানি খাওয়া খুলে আরে দেন দেখেন ওরা হাতে ছাগল ছেড়ে দিবি, আপনি দেন এটাই আছে
দেখ তো আলগি দাও।
লাইভ
লাইভে নয়, আপনি এটা শনিবারে দেন লাইভে পঁচিশ কেজি।
পঁচিশ হাজার অফার করলাম, ওই জোড়াটা দিল না, পঞ্চাশ চাই। এই এই
ওই যে একটা ছবি দেখতাম না ছোটবেলায়, ওই ওই বেড়া গেলি।
হ্যাঁ হ্যাঁ
আরে লালটা দেন স্যার।
দে ওই খাসিটা দেন তো, এই খাসিটা লো।
এটা এটা কার? এটা
আদর দেখ তো কিনটাকে যাবো।
এই দুটো এক সাইজ আছে, দুটো কি একজনেরই? এই দুটো কয় টাকা?
এত কম চাইলে কি আরো বেশি? এক লাখ পুরো লাইভ ওজন কত করে দিবি? কর ওজন তো
লাইভ ওয়েট আমি তো কোনোদিন বেশি
কি কস, সব মাপ বাইডি
আমার বাড়ি সিরাজগঞ্জ, আমি বেছে নিই কোনো।
কত টাকা? এটা তিরিশ হাজার টাকা দিই। আর ওজন তো দিলে ওজন তো কত রেখে ইচ্ছা যেমনি আছে এমনি ওজন তো দিবি।
ওজন দিয়া
হ্যাঁ, ছয়শো টাকা কালকে তিনটা কিনছি ডিউ বাজার থেকে, ছয়শো টাকা করে।
আটশো টাকা সাতশো টাকা দিবেন,
না ছয়শো টাকা হইলে যে কিনছি কালকে তিনটা কিনছি।
এই আমি লাইভ ওয়েটে ব্যস্ত না, আমি বেশি আমার আমার আমি যেহেতু কোনোদিন বেশি নেই এটা, আমি আমি আচ্ছা ব্যস্ত, আমার ভালো লাগে।
তো এটা কার? এটা হ্যাঁ এই মামা এটা কার?
এটা ওনার এক এক ওনার নয়টা নেবেন
আর ওইটা লইলে এক জায়গাতে দুইটাই। এখন যদি হয় ওই যে ছশো করে কইছে তাহলে দেন।
লাইভ ওয়েটে ব্যস্ত না পাবেন, আমি ওটা হিসাব বুঝি না।
হ্যাঁ সবই বুঝস, বুঝস না কি কস, বাংলাদেশ চলে
দড়ি তো লাগাইছে ওটা গরুর দড়ি।
লাইভ ওয়েটে
ওই যে আছে যার জেনে
তুই না বলা বুঝস না।
এটা আরেকজনের। তুমি চাও তারপর আমি কমুনে। আহা তুমি চাও নিতাম তো দুইটা।
তাই নাকি কি ভাই, আমি তো লাইভ ওয়েটে বিক্রি করার জন্য আসি, কথা বুঝতে পারছি
বড় মাল করতেছে, একবার কেউ নেবেন না।
না? কয় কি নিবি না, কে কি কম দেখতেছে নাকি? দেখেন ফতুল্লা একটা সেরা খাসি, কত টাকা আবার?
কত দুটা কত বাস দুটা কত
নেওয়ার মতন কয়ে দাও বেচা কি। হ্যাঁ যে বেচবা হইলে যদি কো ধরে রাখবা আরো দুই দিন আছে তাহলে লাভ নেই, তো কো জানগা।
দুটা পঁচিশ
লাইব্রেরি আর কমায় আবার বয়েট ওই যে কইছে কইছে দাও।
দুটা পঁচিশ যা
পঁচিশ পঞ্চাশে দেবেন না আঙ্কেল?
এই লাইভ লাইভ
আঙ্কেল আমি লাইভ ওয়েটে এখানে বিক্রি করার জন্য আসছি, ঈদের মার্কেট, ঈদের মার্কেট ছাড়া আপনি লাইভ ওয়েটে আমার কাছে আসেন, আপনি কত সুমন নেবেন আমি আপনাকে দিতে পারবো, কিন্তু ঈদের সামনে আপনাকে লাইভ ওয়েট দিতে পারবো না আমি।
তাহলে এটা কি দুই বাজার থেকে কি?
ফতুল্লা হাটে গরু ঢুকতেছে ধুমছে, গরুর ট্রলার আনলোড হচ্ছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন ঢুকতেছে ফতুল্লা হাটে। আর সামনেরটা হবো সর্বোচ্চ চারশো তিরিশ, আর বেশি হবো না, সস্তা আছে সাড়ে চারশো হবো না, কষ্ট যাবো। এটা কত হবো? সাড়ে ছশো। হ্যাঁ, সাড়ে ছশো সাতশো হয়ে যাবো। ধুমসে গরু ঢুকতেছে। তিনশো কম হবো। আমরা এখন আছি নদীর পার, এখানে গরু আসতেছে আর ভিডিও করতেছি। আর একটু পরে আমরা যাব ভিতরে, হাটের আপডেট জানাবো আপনাদের। আজকে মঙ্গলবার, একটা অস্টাল আসতেছে, দেখি অস্টালটা। খুবই সুন্দর একটা অস্টাল দেখতে পাচ্ছি। এখানে মোটামুটি ভালো পরিমাণে গরু উঠছে, সব দেশাল লাইন আপ ফতুল্লা হাটের। এখানে ছাগলের লাইন আপ, ছাগল উঠছে সব। খুব সুন্দর সুন্দর কালেকশন ফতুল্লা হাটের। আজকে মঙ্গলবার, দেখি কোনো বেচা কেনার ভিডিও আপনাদের দেখাতে পারি কিনা। এখানে চমৎকার একটা গির দেখতেছি, খুবই সুন্দর, বিগেস্ট গরু। কার এটা আপনার? কোন জায়গার গরু? যশোরের। কত চান এটা?
এগারো লাখ আছে।
এগারো লাখ। এগারো লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটা। ফতুল্লা হাটের সাপ্তাহিক হাটে এই গরুটা বসছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশন। এই যে একটা অস্টাল ক্রস, এখানে চমৎকার একটা শাহিওয়াল আছে, খুব সুন্দর ক্রিম কালারের মধ্যে। এখানে দুইটা কালো গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গরুটা অনেক সুন্দর।
একটা ক্রস দেখতে পাচ্ছি, দেশাল ক্রস। হ্যাঁ
হালকা কিছু ক্লিপগুলো পরে এক লগে মিলাই।
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি ক্রস, মানে দশ লাখ।
এটা কি দেশি নাকি অস্টাল?
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। আবার শিলা দেখ গরুটা ঠিক আছে, করা হাঁটতে পারতেছে না, হাঁটতে পারতেছে না, আমার নাম থেকে একটু ব্যথা ব্যথা পাইছি। প্রচুর গরু ঢুকতেছে। এই যে অস্টাল, অস্টালের পিছিয়ে সুন্দর একটা দেশাল দেখতে পাচ্ছি, সাইওয়াল। মাশাআল্লাহ, অস্টালটা খুবই সুন্দর। দেখ এটা কিছুই করে না, আর ইয়া করা সাগর বাড্ডা এটা নাকের দড়ি নেই। এই দড়িটা, এই দড়িটা বাইন তাহলে। হ্যাঁ নুনু লগে ভাই জায়গায় আবার উঠতে খায় ঠান্ডা লয়ে যাবো কাছে ফিরে। মাশাআল্লাহ, সামনেরটা দেশাল খুবই সুন্দর, সুন্দর চমৎকার। পাগলা আসতেছে, পাগলা, এ পুরা পাগলা একদম। যাও, এই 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 ছুটে গেছে, ছুটে গেছে গরু, ছুটে গেল। দৌড় দৌড় দৌড়, এই সেই সেই দেখে নষ্ট হলে নামতেছে। অস্টালের সিন্টিং দেখলে বেটা, চমৎকার অস্টালটা, পুরা মাঠ কাঁপিয়ে কাঁপিয়ে দৌড়াচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গরু আসতেছে ট্রলার থেকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু, অনেক এগ্রেসিভ।